ভাইরে ভাই, আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের আজব একটি লক দেখাবো, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি আপনার প্রিয়জনের ছবি দিয়ে আপনি আপনার ফোনটাকে লক করে রাখতে পারবেন, যেটা নিরানব্বই পার্সেন্ট লোকেই এখনো কিন্তু জানেন না। যে আপনার ফোনের লকটি খুলতে যাবে সে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে মোবাইলের বস বলতে কিন্তু বাধ্য হবে। আর এই আজব লকটি আপনি কিভাবে দিবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক।
তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে। আর এখানে কি লিখে সার্চ করবেন, এখানে লিখবেন আপনি ট্রাস্ট লক স্ক্রিন। এই ট্রাস্ট লক স্ক্রিন লিখে আপনি সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার কাছে এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগো দেখে এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করে নেবেন। যখন আপনার এই অ্যাপটা ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি এখানে সরাসরি ওপেনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি এই যে নিচের দিকে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে আপনি কি করবেন, এখানে ছয়বার ক্লিক করে দিবেন। এরকম করে ছয়বার ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ছয়বার ক্লিক করে দেওয়ার পর এখন এইখানে লেখা আছে দেখেন নেক্সট স্টার্ট। তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখানে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এইখানে আপনি দেখতে পারবেন টাচ লক স্ক্রিন, এখানে একটা সুইচ বাটন আছে, আপনাকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো সুইচ বাটন অন হওয়ার পর এখন আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন এনাবল পারমিশন। তো এখানে আপনাকে অ্যাপের পারমিশনটা দিতে হবে, এখানে একটা ক্লিক করে দিবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, অ্যাপটাকে খুঁজে বের করতে হবে। তো এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেই অ্যাপটি অ্যাপটি তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনি এখানে allow display over other apps এখানে একটা ক্লিক করে দিবেন, সুইচ বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি ব্যাগে চলে আসবেন। তো আমি ব্যাগে চলে আসতেছি। ব্যাগে আসার পর আপনি এখানে আবার দেখতে পারবেন গ্যালারি, আপনি আবার এই গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি আবার আসবে। আপনি এই যে অ্যাপটা খুঁজে আপনি এই অ্যাপটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এটা দিয়ে দিবেন। তো এটা দিয়ে দেওয়ার পর আপনার ফোনে যদি এরকম ডেঞ্জার আসে তাহলে আপনি এই যে এখানে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে দশ সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর এখানে ওকেতে ক্লিক করে দিবেন, অর্থাৎ অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এটা চালু হয়ে গেল। এরপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখন আপনি আবার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনি এখন কি করবেন, এই গ্যালারিতে চলে আসবেন, ঠিক আছে? আপনি গ্যালারিতে চলে আসবেন। তো এরপর আপনার গ্যালারিতে ওপেন হবে, অর্থাৎ আপনার গ্যালারিতে যে ছবিগুলো আছে সেগুলো এখানে চলে আসবে, ঠিক আছে? এখন আপনি এখানে আপনার নিজস্ব একটা ছবি আপনি নিতে পারেন, অথবা আপনি আপনার প্রিয়জনের ছবি এখানে সেট করতে পারেন। আপনি আপনার প্রিয়জনের হোক বা আপনার হোক, আপনি যে কারো একটা ছবি এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে একটা ছবি, এখানে আমার ছবি আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা ছবিতে ক্লিক করে দিলাম। ছবিটিতে ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে উপরের দিকে দেখতে পারবেন এখানে ডান লেখা আছে, ডান লেখাতে একটা ক্লিক করে দিবেন।
ডান লেখাতে যখন আপনি ক্লিক করে দিবেন তখন এখন আপনাকে কি করতে হবে, সেই লকটি সেট করবেন। তো এখানে আপনার শরীরের যে কোনো অংশে আপনি কিন্তু লক সেট করতে পারবেন। যেমন আমি এখানে কি করব, আমি এখানে কপালের মধ্যে দুইবার টাচ দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে মুখের উপর দুইবার টাচ দিয়ে দিব, এটা কিন্তু এই ফোনের লক, ঠিক আছে। তো এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন নেক্সট, আপনি নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ আমি যে আগে কপালে দুইবার টাচ করছি আবার করলাম, করার পর আমি আবার মুখের উপর দুইবার টাচ করলাম, ঠিক আছে, এটা হয়নি। তো এখানে আমি আবার এটা করব, কপালের ঠিক মাঝখানে এবং মুখের মাঝখানে করব, এটা কিন্তু হয়ে গেল। এখন আপনি নেক্সটে আবার ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখন কিন্তু আপনার সেই পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। এখন আপনাকে সিকিউরিটির ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি সেই লকটি দিয়ে আপনার ফোনটি না খুলে সেজন্য আপনি রিকভারি হিসেবে আপনাকে আরো পিন দিয়ে দিবে, আপনি সেই পিনটি এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি এক থেকে চার পর্যন্ত দিয়ে দিলাম, আপনি আপনার মন খুশি দিয়ে দিবেন। আবার কনফার্ম হওয়ার জন্য আবার আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন এখানে আপনাকে সিলেক্ট your question, অর্থাৎ একটা কোশ্চেনের অ্যান্সার আপনাকে দিতে হবে, যেটা আপনার সিকিউরিটির ক্ষেত্রে লাগবে বা পরবর্তীতে রিকভারি ক্ষেত্রে লাগতে পারে, ঠিক আছে। এখন এখানে what what is your lucky number, তো আমি যে নাম্বারটি পছন্দ করি বা আমার যে নাম্বারগুলো ভালো লাগে সে নাম্বারগুলো এখানে তুলে দিবেন, তা বা আপনি অন্যটাও দিতে পারেন। তো এখানে আমি আমার একটা পছন্দের নাম্বার দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, আপনি এই সাবমিটে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার লকটিকে কিভাবে রাখবেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন এইভাবে আমি এটা এটা সেট করে দিলাম, তো এটা সেট করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এইখানে ইয়েস লেখা আসবে, আপনি ইয়েস এ একটা ক্লিক করে দিবেন। ইয়েস এ আসার পর এখন কিন্তু আপনার লকটি সেট হয়ে গেছে, ঠিক আছে। এখন লকটি কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি আমার ফোনটি আমি অফ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে লক খুলবেন। এখন আমি ফোনটি অফ করে দিলাম। তো ফোনটি অফ করে দেওয়ার পর এখন আমি আবার ফোনটি অন করতেছি। এখন ফোনটি অন করার পর এখন দেখেন আপনার ফোনটি যখন কেউ খুলতে যাবে তখন আপনার সেই লকটি দিতে হবে, অর্থাৎ আপনার এই শরীরটার মধ্যে আপনি যেখানে দুইবার করে টাচ করেছেন সেইখানে যদি টাচ না পড়ে এই ফোনের লকটি কিন্তু আর খুলবে না, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে লকটি খুলে দেখাচ্ছি, আমি কিন্তু কপালে এরকম করে দুইবার টাচ করেছি এবং মুখে দুইবার টাচ করেছি, দেখেন সাথে সাথে কিন্তু ফোনটি খুলে গেল, ঠিক আছে, অর্থাৎ লক খুলে গেল। তো আপনি কিন্তু চাইলে আপনার প্রিয়জনের ছবি দিয়ে আপনি কিন্তু আপনার ফোনের লকটি দিতে পারেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।